নমস্কার, আমি সৌমি। আপনারা আমাকে চেনেন বিশেষত আবৃত্তির জন্য বা ভয়েসের কোনো কাজ করলে সেগুলো দেখেন, আর মাঝে মাঝে টুকটাক অন্যান্য ভিডিও যেমন নাচ গান সে সময়ের জন্য হয়তো যেটুকুই চেনেন। কিন্তু আজকে না আমি সে সমস্ত কিছু করব না, আমি আজকে একটু হার্ট টু হার্ট কনভারসেশন করব। এই কনভারসেশনটা করার কিছু কারণ আছে। প্রথমত, আমি না অনেক আগে একটা ভিডিও করেছিলাম how to move on after breakup, সেটাও আমাকে একজন ইনসিস্ট করে করার জন্য, বলেছিল যে তুই যেভাবে নিজেকে হিল করেছিস সেইগুলো একটুখানি মানুষদেরকে জানা, এবং যেহেতু তুই কী বলবো কমিউনিকেশন স্কিলের মধ্যেই রয়েছিস, মানে সে সমস্ত জিনিস নিয়েই কাজ করিস, তো সেক্ষেত্রে তোর কথাটা মানুষ হয়তো শুনলেও শুনতে পারে। তো সেখান থেকে ভেবেছিলাম যে হ্যাঁ একটা বলা যেতে পারে। তো সেই কথাটা ভেবে যদি আজকের ভিডিওটা ধরা হয় তাহলে এটাকে how to move on after breakup part 2 বলা যেতে পারে। হ্যাঁ, আর শুধু ব্রেকআপের ক্ষেত্রে না, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে যাদের কাছ থেকেই কষ্ট পাবে বা ভুলতে পারছো না, শুধু যে প্রেমের ক্ষেত্রে আমরা ভুলতে পারি না এমন তো না, অনেক মানুষ আসে আমাদের জীবনটাকে ঝাঁঝরা করে দিয়ে যায়, ওদের উদ্দেশ্যই হয় সেটা। তো সেইগুলো থেকে আমরা সহজে চট করে বেরোতে পারি না, আমিও পারি না, কিন্তু আমি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করি, সেইগুলো ফলো করতে পারো। আজকেও আমাকে একজন ইনসিস্ট করলো বলার জন্য, তো সে আমাকে জিজ্ঞেস করছিল, এবং একটু আগে একজনের ব্রেকআপ হয়েছিল, তো সে আমাকে ফোন করে বলছিল আর কি, শেয়ার করছিল কথাবার্তা। আমি তার সাথে অনেকক্ষণ কথা বললাম, তাকেও বেশ কিছু জিনিস আমি বললাম, তো সেও বললো যে এটা একটু ভিডিওর আকারে দে না, পর ভুলে গেলে পরপর মনে থাকবে, আর তোর ভিডিও যদি 10 জন মানুষও দেখে সেখানে হয়তো একজন মানুষের উপকারও মানে হবে এই ভিডিওটা দেখে আর কি। তো আমি যখনই এরকম হার্ট টু হার্ট কনভারসেশন করি বা আমার শিল্পকলা বাদ দিয়ে অন্য কোনো ভিডিও করি, তখনই উদ্দেশ্য একটাই থাকে যাতে একজন মানুষ হলেও আমার এক্সপিরিয়েন্স থেকে উপকৃত হয়। অনেকে দেখে শেখে, অনেকে ঠেকে শেখে, যেন দেখেও শিখলে আর ঠেকে শেখার ব্যাপারটা থাকে না। তো আমি কিছু ঠেকে শিখেছি, কিছু শিখেছি দেখে। দেখো, কিছু মানুষ আমাদের জীবনে বারবার আসবে যারা আমাদের জন্য খুবই হানিকারক হবে। তো তাদের মধ্যে কেউ কেউ নিজেরাই চলে যাবে, আর কারো কারো কাছ থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। যারা নিজেরা চলে যাবে তারা কিন্তু তোমার ভালোর উদ্দেশ্যে যাবে না যে আমি ওর জন্য হানিকারক, আমি বেরিয়ে গেলে ওর ভালো হবে, তেমনটা কিন্তু না। তোমাকে কষ্ট দেওয়াটাই দুটো ক্ষেত্রেই উদ্দেশ্য। তো সেক্ষেত্রে দুটো ক্ষেত্রেই তুমি কি করবে, তুমি প্রথমত চোখের সামনে থেকে সরাবে। Out of sight out of mind কথাটা এক্ষেত্রে কিছুটা প্রযোজ্য। চোখের সামনে থেকে যখনই তুমি সরাবে তখন আস্তে আস্তে জিনিসটা কিন্তু ঝাপসা হতে লাগবে। আর সময় দিতে হবে, সময় হচ্ছে সবচেয়ে বড় ওষুধ। তো তার যত সমস্ত ফটো, ভিডিও, আরও যা যা চ্যাট, কল রেকর্ডিং, এগুলোকে একদম চোখের সামনে থেকে ঝেড়ে ফেলে দাও। আমি কিন্তু বলছি না ডিলিট করে দাও, চোখের সামনে থেকে ঝেড়ে ফেলো। কখন কোন প্রমাণটা কাজে লাগে এই যুগে বলা যায় না, কারণ তারা তোমার ক্ষতিই করতে এসেছিল। সেক্ষেত্রে এগুলো কিন্তু প্রমাণ হিসেবে তুমি একটা অন্য কোনো ফাইলে, অন্য ল্যাপটপে বা অন্য ফোনে রেখে দিতে পারো, যেটা তুমি সচরাচর ইউজ করো। গেল। এবার বলবে যে মাথা থেকে তো ডিলিট করা যাবে না, ফোন থেকে ডিলিট করলেও মন থেকেও ডিলিট করা যাবে না। ডিলিট করা যায়, সেটা কি করে? পুরোপুরি ভোলার কথাটা যদি বলো সেক্ষেত্রে বলবো কোনো কিছুই আমরা ভুলি না, সমস্ত ঘটনা মনে থাকে। আমাদের হিউম্যান মেমোরি এরকম, হিউম্যান ব্রেনই এরকম, তো মনে থাকবে সব কিছু। তো কত কিছুই মনে থাকে, কত আনইম্পর্টেন্ট জিনিসও মনে থাকে। তো এগুলো তো ইম্পর্টেন্ট জিনিস, তোমার লাইফকে লেসন দিচ্ছে, তাই না? তো এগুলো মনে রাখতে হবে, ভুললে হবে না। তাছাড়াও তুমি আর কি করবে বলো তো, মাথা থেকে একদম ঝেড়ে ফেলতে হবে জিনিসটাকে। মানে সেটা খুব কঠিন বিষয়, খুব সাধ্য সাধনার বিষয়। সেগুলো করার জন্য তুমি কী কী করতে পারো? প্রথমত সেই ব্যক্তিটাকে ক্ষমা করতে হবে। হ্যাঁ, শুনতে অবাক লাগছে যে আমার যে এত বড় ক্ষতি করলো আমি তাকে ক্ষমা করে দেবো, অত সহজ। কিন্তু তুমি যদি ক্ষমা না করো না, সেই যে একটা ঘৃণা, যে একটা রাগ, সেটা তোমার মনের ভিতরে, মাথার ভিতরে জমতে থাকবে এবং তোমাকে একটা আনহেলদি, আনহিলড পার্সনে পরিণত করবে, যেটা তোমার জন্য কিন্তু ভালো হবে না। তুমি যদি তার উপর রাগ, ঘৃণা, কী করে তার প্রতিশোধ নেবো, এই যদি তোমার চিন্তা হয়, তুমি নিজের বেটারমেন্টটা কখন করবে বলো তো? পুরোপুরি ক্ষমা করে দাও, বাট একটা ঘটনাও তোমাকে ভুললে চলবে না। কীভাবে কতটা কষ্ট তোমাকে দিয়েছে, কতটা আঘাত তুমি তার থেকে পেয়েছো, সেগুলো মনে রাখতে হবে, যাতে করে দ্বিতীয়বার সেই ভুল আর না হয়। ঠিক আছে? তো ক্ষমা করে দেওয়া হচ্ছে প্রথম একটা কাজ। যখনই আমরা কোনো মানুষকে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারি এবং ক্ষমা করে দিতে পারি, তখন আমরা কিন্তু 90% একটা হিলড পার্সন হয়ে যায়। আমরা তখন যে কোনো ইউনিভার্সের দেওয়া ভালো কিছু জিনিস আমরা রিসিভ করতে পারি। যদি আমাদের মধ্যে এই ক্ষমা ব্যাপারটা না থাকে না, আমরা ইউনিভার্স আমাদেরকে যদি ভালো জিনিস দেয়ও, আমরা কিন্তু সেই নেগেটিভ জিনিসই বারবার অ্যাট্রাক্ট করবো। তাই আগে নিজেকে পজিটিভ পার্সন করে তুলতে হবে। পজিটিভ পার্সন করার জন্য কী কী তুমি করতে পারো? আগে তুমি একটা খাতায় লিখতে পারো যে তুমি কেমন মানুষ চাও জীবনে, লিখলে তারপর সেই যেই যেই গুণগুলো তুমি সেই মানুষটার মধ্যে দেখলে, মানে দেখতে চাও, তোমার জীবনে পেতে চাও, সেই গুণগুলো আগে তোমার মধ্যে আছে কিনা দেখো। যদি থাকে খুব ভালো কথা, আর যদি না থাকে তাহলে সেই গুণগুলো নিজের মধ্যে আগে তৈরি করার চেষ্টা করো।
আচ্ছা, আরেকটা কথা আমায় বলেছিলেন আমার আবৃত্তির ম্যাম, যে কোনো কিছু যদি তুমি ইমোশনালি ঝেড়ে ফেলতে না পারছো তাহলে টেকনোলজিকে কাজে লাগাও, that means block করে দাও সমস্ত জায়গা থেকে, যেখান থেকে পারো, ঠিক আছে? এরপর কিছু কিছু এমন উৎপেতে মানুষ থাকে যারা তুমি ব্লক করে দেওয়ার পরেও তোমাকে হাজারটা নাম্বার থেকে হাজার জনকে দিয়ে তোমার সাথে কানেক্ট করার চেষ্টা করবে, উদ্দেশ্য তোমাকে বিব্রত করা। বোঝা গেছে? তো সেখানে কি করবে, সব জিনিসের কিন্তু উত্তর দেওয়া ঠিক না। তোমাকে মেসেজ করছে, তুমি জাস্ট ইগনোর করো, রিপ্লাই দেওয়ার দরকার নেই। আমি বলছি সব জিনিসের দেওয়ার দরকার নেই, কিন্তু কিছু কিছু কথার উত্তর দেওয়ারও দরকার থাকে। যদি প্রয়োজন মনে করো যে একবার তুমি ভেতর থেকে যা আছে জমে সেগুলো ঝেড়ে ফেলতে পারলে তোমার শান্তি হবে, তোমাকে যদি সে বিব্রত করতে সে, তুমি সেগুলো ঝেড়ে দাও, দেন ব্লক করে দাও। কিছু কিছু সময় আমাদের বার করার প্রয়োজন হয়, তাই না? আমি দেখছি সে আমার ক্ষতি করছে, আমি বেরিয়ে আসছি, তারপরেও তার হচ্ছে না, আমি বেরিয়ে আসা সত্ত্বেও সে আমাকে বারবার উৎপাত করছে, তুমি তোমার যা বলার আছে বলে দাও, তারপরে ব্লক করে দাও, আর কখনো ফিরে তাকাবে না, সারা জীবনেও না, একদম না। আর খারাপভাবেই বলতে হয় এমন কোনো মানে নেই, ভালোভাবেও তুমি তাকে বলতে পারো। আর নিজের ইনটিউশনকে ফলো করো। ইনটিউশন বলছে যে ওই মানুষটা তোমার জন্য খারাপ, ও নেগেটিভ এনার্জি বহন করে, একটা ভীষণ রকমের টক্সিসিটি ক্যারি করে, আশেপাশে থাকলে তোমার ভালো লাগে না ঠিক কিছুক্ষণ পর থেকে। তাহলে ইনটিউশনের কথা শোনো, মনকে ইনটিউশনের উপরে গিয়ে বুঝিও না নিজেকে যে না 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 ও তো ভালো, আমি বোধহয় ভুল ভাবছি। না, ইনটিউশন কখনো ভুল বলে না। ইনটিউশনকে একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের অর্ধেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আর কি করবে বলো তো, ডায়েরি লিখবে প্রত্যেক দিন, ডায়েরি লিখবে, কি কি হয়েছে লিখবে আজকের দিনটায়। একটুখানি তোমার স্বপ্নের সাথে রিয়েলিটি চেক করতে পারো। এই সমস্ত কাজে নিজের মাথাটাকে বিজি রাখো, মানে স্বপ্ন কি দেখলে আর রিয়েলিটিতে কি ঘটছে এগুলো একটু করতে পারো। আর কাজ করো, সারাদিন কাজের মধ্যে থাকো, দেখবে ভাবার সময় পাবে না। সারাদিন সকাল থেকে উঠে যদি কাজ করো, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমও চলে আসবে। একটা ভালো রুটিন ফলো করো, আর নিজের যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো করো, আর যেগুলো ভালো লাগে না কিন্তু সেগুলো ভালো জিনিস জানো, যেমন ধরো জল খেতে বেশি ভালো লাগে না, কিন্তু জল খাওয়া শরীরের পক্ষে ভালো, তো সেগুলো একটু করো। একটুখানি কাজ করো, মানে কাজে হাত লাগাও, তবে তো বুঝতে পারবে কোনটার জন্য তুমি জানো। আমি না আবৃত্তি করতে পারতাম না, মানে কোনোদিন চেষ্টাই করিনি, ওই যে বললাম হাত না লাগালে বুঝবো কী করে কোন কাজটা আমার জন্য বেটার। তো একবার এরকমই একটা খারাপ সময় যেতে থাকে, তখন আমি কী করবো বুঝতে পারছিলাম না, সময় কাটছিল না, মানে কোনো কিছুতে কনসেন্ট্রেশন দিতে পারছিলাম না, কনসেন্ট্রেট করতে পারছিলাম না। তো তখন ভাবলাম যে একটা নতুন জিনিস শুরু করি তো দেখি তো পারি কি না, মানে তাহলে একটুখানি কনসেন্ট্রেট হয়তো করলেও করতে পারবো, যেহেতু নতুন জিনিস, পড়াশোনা তো ছোটো থেকেই করে আসছি। তো তখন আমি আবৃত্তিটা নিয়ে বসলাম। তারপরে আজকে আমাকে মানুষ যেটুকুই বেশি ভালোবাসেন সেটুকুই আমার আবৃত্তির জন্য, আমি তার জন্য খুব কৃতজ্ঞ। আমি মানে কখনো এটা ভাবিনি যে আবৃত্তির জন্য মানুষ আমাকে চিনবে বা ভালোবাসবে। অনেক অনেক ধন্যবাদ সেটার জন্য, ভীষণ খুশি আমি আজকের দিনে দাঁড়িয়ে, আমি যেটুকুই পেরেছি। আর সৎ পথে থাকার চেষ্টা করো, এটা আমার একটা ভালো লাগে যে আমি যেটাই করেছি সৎ পথে, সৎ পথে, কখনো কাউকে ছোট করে কারোর ক্ষতি করে করার চেষ্টা করো না, সেটা ভালো হবে না, তুমি নিজেই ফল ভোগ করবে। আর হিংসা এগুলো মন থেকে একদম ঝেড়ে ফেলে দাও, কারোর প্রতি হিংসা করবে না, সবাইকে ক্ষমার চোখে দেখবে, কিন্তু হ্যাঁ, কোনো অন্যায়কে নিজের সাথে হতে দেবে না। ধরো তোমার সাথে কেউ বারবার খারাপ আচরণ করছে আর তুমি সেটা নিয়ে কান্নাকাটি করছো, সবাইকে বলছো যে আমার সাথে এরকম খারাপ হচ্ছে, কোথাও গিয়ে তুমিও তো তাই, তুমিও তো সেই জিনিসটাকে হওয়াটাকে অ্যালাউ করছো, তাই না? কোনো জিনিস খারাপকে নিজের সাথে হতে দেবে না, প্রতিবাদ করবে, কিন্তু ক্ষমাও করে দেবে। মানে আমার কথাটা বুঝতে পারছো? ক্ষমা করে দেওয়া আর অন্যায় মেনে নেওয়ার মধ্যে দুটো পার্থক্য আছে। তুমি বেরিয়ে চলে আসো সে সমস্ত থেকে, তাতে কে কী ভাবলো একদম ভাবার দরকার নেই। কে কী ভাবলো যদি তুমি ভাবো তাহলে তারা আর কী ভাববে, তাদের জন্য কিছু ছাড়ো, তারাও কিছু ভাবুক। তো এইগুলো একটুখানি ফলো করো, নিজের মনটাকে রাখবে না একদম কাঁচের মতো পরিষ্কার, একদম পরিষ্কার রাখবে। আর তোমার সাথে যখনই কিছু খারাপ হবে না সেটাকে ধরে নেবে, ধরে নেবে কেন, এই জন্যই হয় যেটা তোমার জন্য দরকার থাকে, আর একটুখানি ম্যাচিওর হওয়ার জন্য, আর একটুখানি শক্তপোক্ত হওয়ার জন্য, সেটা ধরে নেবে। আর তুমি নিজের থেকে ক্লিয়ার থাকবে যে আমার সাথে ওই সম্পর্কটা টিকলো না, ঠিক আছে টিকলো না, কিন্তু আমি ক্লিয়ার ছিলাম, আমার ওখানে কোনো ফল্ট ছিল না। ছোটোখাটো ভুল থাকতে পারে কিন্তু অন্যায় আমার দিক থেকে ছিল না। আর আজকে এই সম্পর্কটা নেই, এত বাজেভাবে শেষ হয়েছে, এটা দরকার ছিল তাই শেষ হয়েছে, ব্যাস ঝামেলা মিটে গেল। আর ওই যে বললাম ব্লক করে দেওয়া খুব একটা ভালো জিনিস, আমার বাপু আমার জন্য অন্তত খুব ভালো, আমি ব্লক করে দিই, শান্তি পাই। চোখের সামনে দেখলে বিরক্ত লাগে না, কিছু কিছু মানুষকে এমন নেগেটিভ এনার্জি বহন করে, সেগুলো থেকে ছুটকারা, মিউট করে দাও, এই সমস্ত করে দাও। আর এগুলোই করো, নতুন নতুন রেসিপি ট্রাই করো, উপন্যাস পড়ো, ভালো কিছু উপন্যাস আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি। আপাতত আমি বলছি হলদে গোলাপটা অবশ্যই পড়বে, যাদের মোটামুটি 18 বছর হয়ে গেছে তারা সবাই, আর 16 বছরের পরেও পড়তে পারো।
হলদে গোলাপটা অবশ্যই পড়া উচিত প্রত্যেকের। মেম সাহেব পড়তে পারো, দারুণ একটা উপন্যাস। শরৎচন্দ্রের যে কোনো উপন্যাস পড়তে পারো। এতো এগুলো বললাম, পরে যদি এটা নিয়ে কোনো ভিডিও চাও আমি আলাদা করে বলবো, একটা একটা বইয়ের ব্যাপারে আলাদা আলাদা করে রিভিউ দেবো, যেগুলো আমি পড়েছি এবং যেগুলো আমার বেস্ট লেগেছে। আর কখনো যদি নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা আসে, এটা আসে প্রত্যেকটা মানুষের, অস্বাভাবিক কিছু না, যখন আসবে তখন একটা কথা মনে রাখবে, তুমি যার জন্য এটা ভাবছো বা যেই কারণটার জন্য এটা ভাবছো সেই কারণটা কতদিনের। ধরো একটা সম্পর্ক শেষ হওয়ার জন্য তুমি নিজেকে শেষ করে দিতে চাইছো, সম্পর্কটার বয়স কত? তোমার বয়স যদি 20 বছর হয় তাহলে সম্পর্কটার বয়স সব থেকে বেশি আমি ধরে নিতে পারি 10 বছর হবে। মানে 10 বছর থেকে তুমি প্রেম করা শুরু করবে না, তাও আমি ম্যাক্সিমাম বয়স ধরে নিচ্ছি সম্পর্কটার বয়স 10, মানে তাকে চেনো হয়তো 10 বছর বয়স থেকে। আর তোমার বাবা মা তার আগে থেকে আছে, সেই দিনগুলো সে আজকে তোমার জীবনে এসেছে কতদিন, বা যে ঘটনাটা তোমার জীবনে ঘটেছে সেটা কতদিনের, তার আগে কিন্তু অনেকগুলো জীবন তুমি তোমার শুধু বাবা মার সাথে কাটিয়েছো বা তোমার যে পরিবার আছে তাদের সাথে কাটিয়েছো। তাহলে তারা কি দোষ করেছে? বা তাদেরকে তুমি অতটা তুমি তোমাকে একজন কষ্ট দিয়েছে বলে তুমি চলে যাচ্ছ, কিন্তু তুমি যে একটা কষ্ট দিয়ে যাচ্ছ তোমার প্যারেন্টসদেরকে বা তোমার কাছের মানুষদেরকে, যখন মনে হবে আমায় কেউ ভালোবাসে না, একবার চোখ বুজে ভেবে দেখো তো সত্যি করে কেউ ভালোবাসে কি না। এরকম অনেক মানুষ হবে যারা তোমায় ভালোবাসে। যারা ভালোবাসে না তাদের জন্য জীবন নষ্ট করাটা বোকামি নয়, বোকামি নয় কি? আর আমি জানি তোমরা কেউ বোকা নও, আমি জানি তোমরা সবাই অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী, তোমরা সরল। সরলরা বোকা হয় না, যারা সরলদেরকে বোকা ভাবে তারা ভুল করে, তারা বোকা, তাই না? তোমরা অনেক সাহসী, অনেক সরল, অনেক বুদ্ধিমান এবং বুদ্ধিমতী। নিজের বুদ্ধিমত্তাটাকে কাজে লাগাও। এই জীবনটায় না অনেক কিছু করা যেতে পারে, জানো? 24 ঘন্টা কম পড়ে যাবে যদি কিছু ভাবো যে অনেক কিছু করব। আমার তো পড়ে যায়। মানুষের উপকার করো, তোমার কাছে যেটুকু আছে সেটা দিয়ে। তোমার কাছে জ্ঞান থাকলে জ্ঞান দিয়ে উপকার করো, তোমার কাছে অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার ঝুড়ি খুলে দাও যেটা থেকে মানুষ শিক্ষা নিতে পারবে। তোমার কাছে টাকা থাকলে তুমি গরিবদের হেল্প করতে পারো। সবার কাছে তো টাকা থাকে না, তাই জ্ঞান, অভিজ্ঞতা এগুলোর কথা বললাম, এগুলো অনেকের কাছেই থাকে, বিদ্যা, বুদ্ধি। আর নিজেকে অনেক প্রতিষ্ঠিত করো সব দিক থেকে। মানে আজকের যে জায়গাটায় তুমি দাঁড়িয়ে ভাবছিলে মৃত্যুর কথা এবং মনে হচ্ছিল জীবনটা এখানেই শেষ এবং আমার সাথেই কেন বারবার খারাপ ঘটে, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, সেই তুমি 4 বছর পর যেন নিজেকে দেখে স্যালুট করো। মানে কি ভেবেছিলে আর আজকে কি হয়েছে। প্রত্যেকটা মানুষ তোমাকে দেখে যেন মানে এমন একটা অরা নিজের মধ্যে ক্রিয়েট করো যাতে মাথা ঝোঁকাতে বাধ্য হয়। নিজেকে ভালোবাসতে হবে সর্বোপরি, নিজের সাথে সময় কাটাও। অ্যাকচুয়ালি তুমি কি চাও নিজেকে বুঝতে শেখো।
আর তোমাকে নিচে করার জন্য তো অনেক লোক রয়েছে, আবার নিজেই নিজেকে নিচে করার জন্য আর একটা লোক এক্সট্রা হবে? নিজেকে ভালোবাসো তো, মন খুলে ভালোবাসো, অন্য কাউকে অত ভালোবাসতে হবে না, আগে নিজেকে ভালোবাসো। আর নিজেকে যারা না ভালোবাসে তাদেরকে থোড়ি কেউ অন্য ভালোবাসবে। নিজের অরাটাকে সুন্দর করো, পজিটিভ থাকো, মানুষের সাথে ভালো করে ব্যবহার করো। তোমার সাথে খারাপ কেউ ব্যবহার করলে জাস্ট ক্ষমা করে দাও। সেই সমস্ত জিনিস থেকে বেরিয়ে চলে এসে নিজের দিনটাকে আবার আবার করে নতুন নতুন করে শুরু করো, প্রত্যেক দিন নতুন করে শুরু করো। আর এরকম একটু খারাপ ঘটনা লাইফে চাই তো, স্পাইস থাকবে না, না হলে এটা ভাবো। এরকম ছোটোখাটো ব্যাপার নিয়েও তো মাথা ঘামালে হবে না। আর আরেকটা কী করতে পারো বলো তো, এটা বিশেষত আমি ব্রেকআপের ক্ষেত্রে বলছি, ওই কমন মানুষ যেগুলো থাকে না ওদেরকে ব্লক করে দাও। ওরা বেশি না একটুখানি জ্বালাতনা টাইপের হয়, তোমার জিনিস ওকে, ওর জিনিস তোমাকে, এই সমস্ত দিয়ে ওরা তোমার মেন্টাল পিসটাকে নষ্ট করতে চাইবে, মজা নিতে চাইবে। সেই কিছুদিনের জন্য হলেও অন্তত ব্লক করে দাও। এটা অন্য সম্পর্কের ক্ষেত্রেও করতে পারো, যদি এরকম মানুষ সেখানেও থাকে, ওগুলো বেশি ডেঞ্জারাস হয়, তোমাকে বুঝতে হবে। মানে আমি তো এগুলো একটুখানি মনে করে করে বললাম যে আমি কী কী করি না করি, আরও অনেক কিছু হয়তো মিস করে যাচ্ছি আমি, যেগুলো আমি ফলো করি। আমি হারমোনিয়াম নিয়ে বসে পড়ি মাঝে মাঝে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো, আমার এখানেই আছে আর কি। এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে হারমোনিয়াম, এই তিনটে উপন্যাস আমি মানে পড়ছি এই মুহূর্তে। এখানে আমার ডায়েরিপত্র সব, এগুলো আমি লিখি। আর ওই দিকে হচ্ছে বইগুলো, আর সামনে এই ফটোগুলো। মানে এই এখানটায় বসলে না আমি যেগুলো দেখতে পাই দেখি আমার মন ভালো হয়ে যায়। ওইখানে রবীন্দ্রনাথ আছে, এই আর কি। তো একটু বইটই পড়ো, বই পড়লে জ্ঞান বাড়ে, সেই জ্ঞান তোমার কেউ চুরি করে নিতে পারবে না। তোমার টাকা পয়সা গয়নাগাটি চুরি করতে পারে, তোমার মানুষকেও চুরি করে নিতে পারে, কিন্তু তোমার জ্ঞান বুদ্ধি বিদ্যা এগুলো পারবে না। জ্ঞানটাকে বাড়াও, দেখো এটা নিজেরও ভালো লাগবে যে আমি জ্ঞানী, এটা ভেবে। এবং অন্যরা তো এটা করতেই পারে, ওদের মধ্যে জ্ঞানটা কোনো সঞ্চার হয়নি, চেষ্টা করা যাতে তা অন্য কারোর মধ্যেও জ্ঞান সঞ্চার করা যায়। আর মূর্খের সাথে বেশি তর্ক করবে না, তর্ক কেন, কোনো কথা বলারই দরকার নেই আর কি। যদি বলে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, বলবে হ্যাঁ সূর্য পশ্চিম দিকে ওঠে, কি আছে, তাই ওঠে। বোঝাতে পারবে না তো এদেরকে, এরা যতদিন না নিজে বুঝছে। এরকম অনেক এমন এমন কথা শুনতে পারবে যেগুলো তুমি জানোই না, অথচ তোমার নামে বলবে। তো জাস্ট ইগনোর। হ্যাঁ খারাপ লাগবে, খারাপ কি লাগবে না, কষ্ট হবে, কাঁদবে, কেঁদে নেবে, এটা হচ্ছে সব থেকে একটা ভালো ব্যাপার, কান্নাকাটি করা একা একা নিজের মধ্যে। আর যদি সেরকম কোনো মানুষ থাকে তাকে জড়িয়ে ধরে কাঁদতে পারো, কিন্তু মানুষটা বিশ্বস্ত হতে হবে না, ওইটা হচ্ছে চুজ করাটা শিখতে হবে। এটা অনেক ঠোক্কর খাওয়ার পর শিখবে। ওই জন্য তোমার লাইফে এখন তুমি যদি সেই পরিমাণে ম্যাচিওর না হয়ে থাকো, এখন অনেক আসবে এরকম ঠোক্কর, ওগুলোকে একটুখানি স্পোর্টিংলি নাও, দুঃখটাকেও যাপন করো, এটা হচ্ছে মেন কথা। একটুখানি প্রকৃতির সাথে সময় কাটাও, গাছকে জড়িয়ে ধরো, খুব শান্তি পাবে। একটু পারলে যদি সেরকম হাতে টাকা পয়সা থাকে সমুদ্র থেকে ঘুরে এসো, ওয়াটার খুব ভালো হিলার, খুব ভালো হিল করে। সবুজ দেখো চোখের সামনে, ভোর ভোর ওঠো, একটু ব্যায়াম করো, প্রাণায়াম করো, দিনটাকে সুন্দরভাবে শুরু করো। এই তো, এই আর কি। মোদ্দা কথা হচ্ছে ভালো থাকতে হবে, এটা কোনো চয়েস না, এটাই একমাত্র অপশন, আলাদা কোনো অপশন নেই। এমসিকিউ কোয়েশ্চেন না, চারটা অপশন আছে, একটা নিতে হবে, একটাই এটার উত্তর। ভালো থাকতে হবে, জীবনে অনেক কিছু করতে হবে। নিজের অরাটাকে একটু বেশি বেশি সুন্দর করো, দেখো ইউনিভার্সও তোমাকে ভালো ভালো জিনিস দেবে। মানে ভালো জিনিসটা নেওয়ার জন্য তোমাকে তাকে প্রিপেয়ার করতে হবে না। ধরো তোমার ফোনেতে স্টোরেজ আছে ওই 5টা ফটো ধরবে এরকম, সেখানে তুমি 15টা ফটো তুলতে যাচ্ছ, ফোন নেই কি ধরবে ফটোটা? ধরবে না তো। সেরকমই ব্যাপার, ফোনেই স্টোরেজ চাই, সেই জন্য তোমাকে নিজেকে ওই স্টোরেজটা রাখতে হবে নিজের মধ্যে, যাতে ভালো জিনিসগুলো নিতে পারো। তোমার মধ্যে এখনও সেই স্টোরেজটা হয়তো আসেনি, সেটা আসার জন্য একটু কাজ করতে হবে নিজের সেটসের উপর, সেটগুলোকে ঠিকঠাক করতে হবে। মানে মানুষটা তুমি এখনও হিলড নও পুরোপুরি। আর অন্যকে অত বেশি জাজ করার প্রয়োজন নেই। কিন্তু আমি ইয়ে শুনছি, কি বলতো, ওই মেডিটেশন যে ইয়েগুলো হয় ওগুলো শুনতে শুনতেই আমি কথা বলছি, খুব ভালো একটা আরাম দেয়। একটু সাজগোজ করো, আমার তো বেশ ভালো লাগে। একটু মন খারাপ হলে সেজে নিলাম, একটু শাড়ি পরে নিলাম। সাজ বলতে আমি ওই শাড়ি পরি, একটু কাজল পরি, মাঝে মাঝে একটু নাকের টাকের ওই নোজপিন যেগুলো হয় এটা, বা নোলক টাইপের যেগুলো, সেগুলো একটুখানি পরি। সেটা পরতে পারো মেয়েরা, ছেলেরা নিজেদেরকে গ্রুম করতে পারো, একটু স্কিন হেয়ারের যত্ন নাও, শরীরের যত্ন নাও, হেলদি খাবার খাও, এই সমস্তগুলো করো, দেখো এমনি ভালো থাকবে। ভালো মানুষ আসবে জীবনে, নিশ্চয়ই আসবে, কেন আসবে না? এরকম ভেবে নাও যদি আমার লাইফে ভালো মানুষ আসবে না, ভালো কিছু হবে না, তাহলে সেটাই হবে। আগে নিজে আগে নিজেকে বোঝাও যে তোমার সাথেই সবটা ভালো হতে পারে। নিজের ওপর একটু কাজ করো, ভালো করে কাজ করো তো, যেগুলো পারো সেগুলোকে আরও বেটার করার চেষ্টা করো, আর যেগুলো পারো না সেগুলো একটুখানি করে দেখো, দেখো তার মধ্যেও কিছু কিছু জিনিস তুমি পারবে। কোনো না কোনো মানুষ কিছু না কিছুতে বেস্ট হয়, কেউ কেউ আবার অনেকগুলো জিনিসে বেস্ট হয়, সেগুলো একটু দেখতে হবে না? দেখতে হবে তো একদম। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, আর যারা ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। ম্যাহু না, একদম ভাববে না এইসব কথা। আমার জীবনের ঘটনা যদি বলি না, তাহলে তো হয়তো অনেকেরই মনে হবে যে তোমাদের নিজেদের দুঃখগুলো তুলছো। আবার আমার থেকেও অনেক এমন আছে যাদের দুঃখ অনেক বেশি। সবারই মনে হয় নিজের নিজের কাছে আমার দুঃখটা বেশি, কিন্তু অন্যেরটা একটু শুনতে হবে, তাহলে বুঝবে নিজে অনেক বেটার জায়গায় আছো। একটুখানি পজিটিভ কথা বলো, আর একটা ব্যারিয়ার তৈরি করো। সবাইকে সব কিছু বলা, সব দুঃখ শেয়ার করা, ওভার বলা প্রয়োজনের থেকে, এগুলো করো না।
মাঝে মাঝে একটুখানি বলতেও হবে, সবসময় চুপ থাকলে হবে না, কিন্তু ওই লিমিটেশনটা বুঝতে হবে, কতটা বলবো, কখন বলবো, কাকে বলবো। সবাইকে কিন্তু সবটা বলার নয়। প্রিয় মানুষকে আগলে রাখো, লুকিয়ে রাখো, এই যা যুগ এসেছে একটু লুকিয়ে রাখো, একটুখানি আড়ালে রাখো, সবটা সবসময় পাবলিক করো না। ব্যক্তিগত জীবনকে একটুখানি সামলে রাখো, ক্ষতস্থান সবাইকে দেখিও না। একটুখানি সান্ত্বনা পাওয়ার লোভে যাকে ক্ষতস্থান দেখাবে না, সেই ক্ষতস্থানে একদম ছুরিটা ঢুকিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাকে মেরে ফেলার চেষ্টা করা হবে। তো নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, আর কেউ বুঝবে না। নিজের মানসিক শান্তিটাও নিজেকে বুঝতে হবে। আর মানসিক শান্তির জন্য আমার মনে হয় সবথেকে বেস্ট নিজের মন মাথা পরিষ্কার রাখা। উল্টো পাল্টা ছোটোখাটো জিনিস, বড় বড় জিনিস ছেড়ে ফেলার চেষ্টাটা অন্তত করা, পারি আর না পারি, হার না মানা। আমি কখনো হার মানি না। আমি সৌমি, আমি সব সময় লড়াই করতে ভালোবাসি, সমস্ত সময়। হ্যাঁ, আমার অনেকবার মনে হয়েছে নিজেকে শেষ করে ফেলি, এখানেই আমার সব কিছু শেষ, কিন্তু সেই ভাবনাটাকে না আমি কখনো আপোষ করতে দিইনি, মানে ভাবনাটার সাথে আমি কখনো আপোষ করিনি। আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভাবনাটাকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের কাজে লেগে গেছি। বলবো কখনো সময় হলে, সঠিক সময়ে নিজের জীবনের কথা। কতগুলো ঠোক্কর খাওয়ার পর আজকে আমার মুখ দিয়ে এগুলো বেরোচ্ছে সেসব কথা। একটা জিনিস কি জানো তো, নিজে যখন রাত্রেবেলা আয়নার কাছে দাঁড়াবে তখন যেন নিজেকে পরিষ্কার লাগে, মানে খুব শান্তিতে ঘুমোতে পারো, খুব স্বচ্ছ একজন মনের মানুষ হিসাবে নিজেকে দেখতে পারো। তুমি অন্তত কখনো কারোর কোথাও ভুল করনি, জ্ঞানত কারোর ক্ষতি করনি। আর যদি কম বয়সে করেও থাকো, তার জন্য তোমার মধ্যে রিগ্রেট থাকে, তুমি সেটাকে ঠিক করার চেষ্টা করো। আমার মধ্যে বেশ কিছু রিগ্রেট আছে, খুব ছোটো বয়সে করা সেগুলো ভুল, মানে খুবই ছোটো বয়সে। জানি না এই বয়সে করা ভুলের মানুষের রিগ্রেট থাকে কিনা বা রিগ্রেট থাকতে হয় কিনা। বাচ্চাই বলা চলে, বলা চলে কি বাচ্চাই, মানে 12-13 বছরে করা ভুল, সেইগুলো আর কি একটুখানি আছে। বাকি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নিজের কাছে ভীষণ পরিষ্কার, ভীষণ স্বচ্ছ। যারা আছে আমার জীবনে নেই, তারা থাকার ছিল না বলেই নেই, এবং সেক্ষেত্রে আমার কোথাও কোনো ফল্ট নেই, এটা আমি জানি। আর যেখানে আমার ফল্ট ছিল আমি সেটা স্বীকার করি, সেগুলো অনেক বছর আগেকার কথা যেখানে আমার ফল্ট ছিল। এবার ছোটো ছোটো ভুলচুক সেগুলো প্রতিটা মানুষের হয়, কিন্তু কারো কোনো ক্ষতি করা, অন্যায় করা, পাপ করা, সেগুলো আমি করিনি, করবো না, মানে চাইবো যেন না করি। মানুষ তো, মানুষের মতিচ্ছন্ন কখন হয় বলা যায় না, কিন্তু আমি চেষ্টা করি যাতে না হয়। আর একটা জিনিস, ওই ভুলটাকে অ্যাকসেপ্ট করা। নিজে যদি ভুল করো সেটা আগে স্বীকার করতে শেখা। ভুল করলে ক্ষমা চেয়ে নাও, ক্ষমা করলে মান যায় না, মান বাড়ে। ক্ষমা চাইতে শেখা খুব বড় একটা ব্যাপার, এটা আগে করো। তোমার যদি ভুল থাকে তুমি আগে ক্ষমা চেয়ে নাও।
দেরি হয়ে যাওয়ার আগে আর কি। আর অন্য কেউ ভুল করলে সে তোমার কাছে ক্ষমা চাইলো না চাইলো সেসব নিয়ে ভেবোই না, ডাজন্ট ম্যাটার তোমার কাছে। এই আমরা সবাই বলি না don't care, doesn't matter, এই ওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি লাইফে হওয়া দরকার। মানে সত্যি সত্যি don't care টাইপের মেন্টালিটি রাখতে হবে, মন থেকে, মুখে না। ডাজন্ট ম্যাটার করবে, কে কী ভাবলো কে কী বললো তোমার কাছে মনে হবে ডাজন্ট ম্যাটার, এটা যেন সত্যি করে হয়, এইটাই আর কি। আর আমি বারবার বলছি, মনটাকে প্লিজ পরিষ্কার রাখো, বড় করো, বড় করে ভাবো, সুন্দর চিন্তা ভাবনা করো, মস্তিষ্কটা চালনা করো ভালো দিকে। তো শুভরাত্রি, খুব খুব ভালো থাকো, ভালো মনের মানুষ হও, আর নিজের কাছে পরিষ্কার থাকো। বিদায়, শুভরাত্রি আরেকবার।